নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha YouTube channel. বন্ধুরা দেখুন কত সুন্দর জবা গাছে কুঁড়ি এসেছে এবং প্রত্যেকটি ফুল কিন্তু ঠিকভাবে খুলছে। এবং এই সময়ের যে বড় সমস্যা আপনাদের, যে কুঁড়ি ঝরে যাচ্ছে, প্রচুর পরিমাণে কুঁড়ি ঝরছে। তো সেই কুঁড়ি ঝরার কারণটা কি এবং এর থেকে কিছু কি প্রতিকার পাওয়া যেতে পারে, সেই নিয়ে আজকের কিন্তু ভিডিও আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো আজকে, যে কেন কুঁড়ি ঝরছে, এর থেকে কি প্রতিকার এই মুহূর্তে আছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন আপনাদের গাছে কেন কুঁড়িগুলো ঝরছে। আমার কি গাছে কুঁড়ি ঝরছে না? আমারও কিন্তু ঝরছে, কিন্তু এই গাছটাতে ঝরছে না। এবার গাছ স্পেসিফিক্যালি বলতে গেলে আপনার কয়েকটা জিনিসকে আপনাকে নজর রাখতে হবে। যেমন হচ্ছে আমি আপনাদেরকে বলে থাকি সবসময়ের জন্যে যে আপনারা যখনই জবা গাছ করবেন সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে দু প্রকারের জবা পাওয়া যায়। সাধারণত একটা ট্রপিক্যাল ভ্যারাইটি বা এই আমাদের যে পুনে ব্যাঙ্গালোর, এদেরকে একটা সাইডে রাখি, একটা সাইডে হচ্ছে দেশি। এবার এই যে গাছগুলো দেখুন কত সুন্দর গাছের চেহারা, শীতে প্রচুর পরিমাণে ফুল দিয়েছে, মানে যা বলার নয়, গাছ ভরে ভরে ফুল দিয়েছে। কিন্তু এই সময় এসে কি হচ্ছে, প্রত্যেকটা ফুল এইভাবে হলুদ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মুড়িগুলোর কি অবস্থা, দেখুন। তো এইটার হচ্ছে কারণটা আপনাদেরকে আমি বলছি। এবার এই গাছটাতে এই সমস্যাটা হচ্ছে, আর হচ্ছে এই গাছটাতে দেখুন, এই গাছটাতেও কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি থাকা সত্ত্বেও কিছু ফুটছে আর ম্যাক্সিমামটাই কিন্তু ঝরে যাচ্ছে। দেখুন এবার এই কেন হচ্ছে এটা, এটার কারণটা বলি। যে কোনো গাছেরই একটা রেস্ট পিরিয়ড থাকে। আপনারা যদি ভাবেন যে আমি রেস্ট পিরিয়ডেও গাছকে প্রচুর পরিমাণে ট্রেস দিয়ে ফুল নেবো, তাহলে কি হবে, গাছ কিন্তু মারাও যেতে পারে। তো সেই বিষয়টা আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই রেস্ট পিরিয়ডের সময় আমরা গাছকে কেন ট্রেস দেবো? গাছ যেমন নর্মাল গাছকে খাবার আমরা দিয়ে থাকি, প্ল্যান্ট বুস্টার দেবো, তাতে সে ফুল ফোটালো দুটো একটা ফোটাক, বাকি ফুলগুলো খসে যাচ্ছে, কুঁড়িগুলো যাক না। এই সময় টেম্পারেচারটা তো অতিরিক্ত হারে বেড়ে গেছে হঠাৎ করে। এমনিতেও পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি 30 ডিগ্রি টেম্পারেচারের মধ্যেই ফুলটা দেয়, তার বেশি হলে কুঁড়ি ঝরিয়ে দেয়, ট্রেসে চলে যায়। এখন নর্মালি 40-এর কাছাকাছি আমাদের বাঁকুড়াতেই কিন্তু টেম্পারেচার এসে গেছে। তাহলে আমি কি করে আশা করব যে আমার গাছে ফুল ফুটবে? এই বিষয়গুলোকে নজর রাখতে হবে, ঠিক আছে? শুধু বিভিন্ন রকম খাবার দিয়ে গাছকে মেরে দিলে হবে না যে আমার গাছে ফুল আসছে না, দেখ খোল জল দিই, আবার দিলাম প্ল্যান্ট বুস্টার, আবার অন্য কিছু একটা দিলাম, মন গেল, এগুলো ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে আমাদেরকে কিছু জিনিস নজর রাখতে হবে যে নর্মাল আমরা এই সময় গাছগুলো শক্তি সঞ্চয় করবে, পরে ফুল দেওয়ার জন্য আমরা নর্মাল প্ল্যান্ট বুস্টার দিলাম খাবার হিসাবে, পেস্টিসাইডটাকে প্রত্যেক 6 থেকে 7 দিন অন্তর অন্তর স্প্রে করলাম, ফাঙ্গিসাইডটাকে মাসে একবার দিলাম। নর্মাল আপনি ইয়ে করলেন, ওই মানে ঠান্ডা যে বরফ গলা জল হয় সেই বরফ গলা জলটা দুবার করে স্প্রে করলেন, এইগুলো করুন। নর্মাল, একদম নর্মাল পরিচর্যা করুন। আর পারলে কিছু দেশি ভ্যারাইটির গাছ লাগিয়ে নিন, তাহলে কি হবে, এরা যেমন শীতে ফুল দেয় না, ঠিক তেমনই এরা কিন্তু এই সময় ফুলটা প্রচুর দেবে গরমেতে। তাহলে আমাদেরকে এইগুলো যদি বিষয়গুলো নজর রাখি তাহলে দেখবেন মনও খারাপ হবে না। মনটাকে বোঝাতে হবে যে সবসময় একটা গাছ ফুল দেয় না, একটা গাছের ফুল দেওয়ার একটা নির্দিষ্ট সময় থাকে, ঠিক আছে? তো সেই নির্দিষ্ট সময়টার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। গাছ যাতে তার ক্ষমতাটাকে বাড়াতে পারে, শক্তিটা বাড়াতে পারে, শিকড়ের বৃদ্ধি করতে পারে, সেই বিষয়গুলোকে কিন্তু আমাদেরকে নজর করতে হবে, যাতে গাছের শিকড়ের প্রচুর বৃদ্ধি আসে। আর শিকড়ের বৃদ্ধি হলে শিকড় যদি সুস্থ থাকে ঠিক তেমনই কিন্তু গাছও সুস্থ থাকবে। এইটা একদম নর্মাল বিষয়। তাহলে আমাদেরকে কি করতে হবে এখন, গাছগুলোকে 75% যে গ্রিন নেট হয় সেই গ্রিন নেটের নিচে রাখতে হবে গাছগুলোকে। গ্রিন নেটের নিচে রেখে আপনি কি করবেন, গাছগুলোকে নর্মাল প্ল্যান্ট বুস্টার মাসে একবার ছাড়া আর কোনো ধরনের খাবার দেবেন না গাছের গোড়ায়। আর পাতাতে মাঝে মাঝে একটু ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করলেন। আর নর্মাল পেস্টিসাইড কিন্তু অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে সপ্তাহে একবার, আর মাসে একবার ফাঙ্গিসাইড। ব্যাস এইটুকু রুটিনের মধ্যে রাখুন। আর ঠান্ডা জলটাকে স্প্রে করুন দুবার করে। আর অবশ্যই কিন্তু এই কড়া রোদ কিন্তু লাগা চলবে না, 75% গ্রিন নেটটা কিন্তু অবশ্যই দরকার। তাহলেই দেখবেন গাছগুলোর চেহারাটাও খুব সুন্দর ফিরছে। যে কুঁড়িগুলো খসে যাচ্ছিলো সেই কুঁড়িগুলোও কিন্তু আস্তে আস্তে কুঁড়ি খসার প্রবণতাটা কমবে। যে কুঁড়িগুলো বেরোচ্ছে 10টা কুঁড়ির মধ্যে 5টা অবশ্যই ফুটবে। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.